বাঁকুড়ার এমপি কাপ ক্রিকেট টুর্নামেন্টের কাউন্টডাউন শুরু। আইপিএল এর আদলে আয়োজিত এই টুর্নামেন্টের প্লেয়ার নিলামের কাজও ইতিমধ্যে শেষ হয়ে গিয়েছে। এবার শুধু মাঠে নামার অপেক্ষা। আগামী সাতাশে এপ্রিল বাঁকুড়া শহরের tamlibandh মাঠে এই টুর্নামেন্টের আনুষ্ঠানিক উদ্বোধন করবেন ক্রিকেটার sourav ganguly. তাই সারা জেলার ক্রিকেট প্রেমীরা দাদাকে দেখতে মুখিয়ে আছেন। অন্যদিকে জেলার এক ঝাঁক উঠতি ক্রিকেটারও মুখিয়ে আছেন এই টুর্নামেন্ট খেলে নিজেদের স্কিল আরো খানিক বাড়িয়ে নিতে। শনিবার এমপি কাপের প্লেয়ার নিলাম সম্পন্ন হয়ে গিয়েছে। পুরো প্রতিযোগিতাটিকে সফল করে তুলতে বাঁকুড়া ডিএস এর সিএবি প্রতিনিধি আশিস চক্রবর্তীও কোমর বেঁধে নেমে পড়েছেন। তিনি বলেন, এর আগে বড় ক্রিকেট প্রতিযোগিতা হলেও একেবারে কর্পোরেট মোড়কে জমকালো ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন এই প্রথম, এবং সৌরভ গাঙ্গুলিও জেলায় প্রথম আসছেন। তাই কোনো রকমের ত্রুটি রাখতে চাইছেন না সিএবির কর্মকর্তা আশিস চক্রবর্তী।
প্রথমেই আমি মানে ধন্যবাদ জানাই আমাদের এমপি সাহেব অরূপ চক্রবর্তীকে, কারণ ওনার একটা উদ্যোগ এমপি কাপ, এবং যেখানে সম্পূর্ণভাবে সহযোগিতা করছে আমাদের Bankura district sports association. D S এর পক্ষ থেকে পুরো পরিকাঠামোগত সাহায্য দেওয়া হচ্ছে। আমিও ডিএসএর থেকেই একজন প্রতিনিধি হিসাবে কলকাতায় সিএবিতে আছি, তো আমরা সেই জন্য অত্যন্ত আনন্দিত। এবং এটা বাঁকুড়াবাসীর কাছে অবশ্যই, এর আগে নাইটে টুর্নামেন্ট হয়েছে বাঁকুড়া শহরে, কিন্তু এরকম একটা মানে উৎসাহ উদ্দীপনা নিয়ে একটা টুর্নামেন্ট করা, যেটা আমাদের বাঁকুড়া শহরের কাছে তো বিরাট নতুনত্ব আছে। আর তার থেকেও বড় কথা, আমাদের sourav ganguly বাংলার আইকন বা ভারতবর্ষের বুকে পৃথিবীতে যার নাম সকলেই চেনে, সেই সৌরভ গাঙ্গুলিকেও আমরা আনন্দিত যে sourav ganguly Bankura ডিএস এর উদ্যোগে এবং এমপি কাপের এই উদ্বোধনী অনুষ্ঠানে আসছেন। তিনি যথেষ্টই আমাদের সাথে সহযোগিতা করছেন, মানে মাননীয় সৌরভ বাবু, sourav ganguly একজন ক্রিকেটার হিসাবে বাঁকুড়ার সমস্ত ক্রিকেটারও সেদিন sourav ganguly আসাতে অবশ্যই অনুপ্রাণিত হবেন। এবং ফাইনালের দিনও আমাদের mp arup chakroborty চেষ্টা করছেন আরও দুজন স্বনামধন্য ক্রিকেটারকে আনার, যদিও সেটা অরূপ চক্রবর্তী নিশ্চয়ই পরে জানাবেন আপনাদেরকে। সবচেয়ে বড় কথা যে এই ধরনের এই যে নিলাম করে প্লেয়ারদের কিছু অর্থের বিনিময়ে খেলানো যাচ্ছে, এটা তো নতুনত্ব বটেই বাঁকুড়ার মতো পিছিয়ে পড়া জেলায়, যেখানে ক্রিকেটাররা অত্যন্ত কষ্ট করে খেলাধুলা করে, পরিবারের লোকেরা তাদের পাশে থাকে। টাকাটা খুব একটা বড় কথা নয়, কিন্তু টাকাটা একটা অল্প টাকা হলেও যে বিক্রি হচ্ছেন তারা একটা কোম্পানির মতো করে, একটা কর্পোরেটের মতো করে একটা ক্লাবের সাথে খেলছেন, এটা অবশ্যই বাঁকুড়াবাসীর কাছে আমার মনে হয় আগামী দিনে ক্রিকেটারদের কাছে একটা বিরাট উৎসাহ এবং উদ্দীপনার সৃষ্টি করবে।
আশিসবাবু এই উদ্যোগ নেওয়ার জন্য mp অরূপ চক্রবর্তীকে কৃতজ্ঞতাও জানিয়েছেন। এমপি কাপের ফাইনাল খেলাটি হবে তেসরা মে। উইনার্স টিমের জন্য ক্যাশ প্রাইজ থাকছে এক লাখ টাকা। Bureau report, Bankura twenty four x seven.